হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, উপনির্বাচনে মানিকতলা এবং বাকি 3 বিধানসভা কেন্দ্রে প্রার্থীদের নাম এবার জানিয়ে দিয়েছে শাসক দল তৃণমূল। বন্ধুরা, উপনির্বাচনে মানিকতলা প্রার্থী হিসাবে আগেই কিন্তু সুপ্তি পাণ্ডের নাম জানা গিয়েছিল, তৃণমূল সূত্রের খবরেই এসেছিল। শুক্রবার বাকি 3 কেন্দ্রের প্রার্থীদের নামও প্রকাশ্যে এনেছে এবার রাজ্যের শাসক দল। 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে মানিকতলা প্রার্থী হিসাবে আগেই কিন্তু সুপ্তি পাণ্ডের নাম জানা গিয়েছিল তৃণমূল সূত্রে। এবার শুক্রবার সকালে তৃণমূলের তরফে প্রকাশিত বিজ্ঞপ্তিতে দেখা গেল যে এই কেন্দ্রে প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তিকেই প্রার্থী করা হয়েছে। বাকি 3 বিধানসভা কেন্দ্রের প্রার্থীদেরও নাম জানিয়ে দিয়েছে রাজ্যের শাসক দল। এবার বিবৃতিতে জানানো হয়েছে যে রায়গঞ্জে প্রার্থী হচ্ছেন এই বিধানসভা কেন্দ্রেরই প্রাক্তন বিধায়ক কৃষ্ণ কল্যাণী, আর রানাঘাট দক্ষিণ কেন্দ্রে প্রার্থী হচ্ছেন প্রাক্তন বিধায়ক মুকুটমণি অধিকারী, আর বাগদা কেন্দ্রে প্রার্থী হচ্ছেন দলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুর। প্রসঙ্গত বন্ধুরা, 2021 সালে বিধানসভা ভোটে রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ কেন্দ্রে বিজেপি প্রার্থী হিসেবে জয়ী হয়েছিল কৃষ্ণ এবং মুকুটমণি। পরে তারা তৃণমূলে যোগ দিয়ে দেন। লোকসভা নির্বাচনে কৃষ্ণকে রায়গঞ্জ কেন্দ্রে এবং মুকুটমণিকে রানাঘাট কেন্দ্রে প্রার্থী করে রাজ্যের শাসক দল। দুজনেই বিধায়ক পদে ইস্তফা দেন। ফলে এই দুই কেন্দ্রে উপনির্বাচন অবশ্যম্ভাবী হয়ে পড়ে। যদিও লোকসভা নির্বাচনে জিততে পারেনি দুজনেই, তবে লোকসভা ভোটে জিততে না পারলেও দেখা যাচ্ছে যে দল বদল দুই নেতার ওপরই বিধানসভা নির্বাচনে ভরসা রাখছে তৃণমূল। তাই ছেড়ে দেওয়া আসনে ফের প্রার্থী হচ্ছেন কৃষ্ণ এবং মুকুটমণি। গত বিধানসভা নির্বাচনে বাগদা কেন্দ্রে জয়ী হয়েছিল বিজেপি প্রার্থী বিশ্বজিৎ দাস। পরে তিনিও দলবদল করে তৃণমূলে চলে আসেন। লোকসভা নির্বাচনে তাকে বনগাঁ কেন্দ্রে প্রার্থী করেছিল রাজ্যের শাসক দল, কিন্তু বিজেপির শান্তনু ঠাকুরের কাছে হেরে যায় তিনি। বিশ্বজিৎ বিধায়ক পদে ইস্তফা দেওয়ায় বাগদা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে। এবার মতুয়া অধ্যুষিত এই কেন্দ্রে প্রার্থী হিসাবে ঠাকুরবাড়ির কন্যা তথা বনগাঁর সাংসদ শান্তনু জ্যাঠতুটু বোন মধুপর্ণাকে বেছে নিয়েছে রাজ্যের শাসক দল। তৃণমূলে গুঞ্জন ছিল যে বাগদা কেন্দ্রে ফের বিশ্বজিৎকেই প্রার্থী করতে পারে তৃণমূল। প্রার্থী তালিকা ঘোষণার পর বিশ্বজিৎ এই প্রসঙ্গে তিনি বলেন যে আমি দিদিকে বলেছিলাম আমায় প্রার্থী না করতে, কারণ আমি জেলা সভাপতি, আমার দায়িত্ব অনেক বড়, আমায় সিটটা জেতাতে হবে। কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী তার তথা বনগাঁর সংসদ শান্তনু বিরুদ্ধে তাকে এবং তার মাকে বাড়ি থেকে বার করে দেওয়ার অভিযোগ তুলে অনশনে বসে সম্প্রতি সংবাদ শিরোনামে আসেন মধুপর্ণা।
গত বিধানসভা নির্বাচনে কলকাতার মানিকতলা কেন্দ্রে জয়ী হয়েছিলেন বর্ষিয়ান তৃণমূল নেতা অধুনা প্রয়াত সাধন পাণ্ডে। রাজ্যের প্রাক্তন মন্ত্রী সাধন 2022 সালের ফেব্রুয়ারি মাসে মারা যান। কিন্তু তারপর দীর্ঘদিন মানিকতলা বিধায়কহীন হয়ে থাকলেও সেখানে উপনির্বাচনটি হয়নি, কারণ গত বিধানসভায় এই কেন্দ্রের পরাজিত বিজেপি প্রার্থী কর্নাল চৌবে কলকাতা হাইকোর্টে ইলেকশন পিটিশন দাখিল করেছিলেন। সম্প্রতি সেই আইনি জটিলতা কেটে যায়। গত মঙ্গলবারে নবান্নে মানিকতলায় নেতাদের সঙ্গে বৈঠক করে প্রার্থী হিসাবে প্রয়াত মন্ত্রী সাধনের স্ত্রী সুপ্তির নামেই যে সিল মোহর পড়তে চলেছে তা বুঝিয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার সকাল থেকেই মানিকতলা বিধানসভার বিভিন্ন ওয়ার্ডে তার সমর্থনে প্রচার শুরু করে দেন তৃণমূল নেতারা। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওটিকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।